স্বাগতম মুখমঞ্চে। আজকের আন্তর্জাতিক সংবাদে থাকছে, ভারতে আবারও উত্তাল কোটা আন্দোলন। সংরক্ষণ নীতির দাবিতে দেশজুড়ে বিক্ষোভ চলছে। এর মধ্যেই প্রাণ হারিয়েছেন অন্তত চারজন। চলুন বিস্তারিত জেনে নেই। ভারতের বিভিন্ন রাজ্যে সম্প্রতি শুরু হওয়া কোটা আন্দোলন দ্রুতই সহিংস রূপ নিয়েছে। আন্দোলনকারীরা দাবি করছেন, চাকরি ও শিক্ষায় সংরক্ষণের নীতিকে আরও বিস্তৃত করতে হবে, তবে সরকারের পক্ষ থেকে এ নিয়ে এখনও কোনো সুনির্দিষ্ট ঘোষণা আসেনি। এই অচলাবস্থার মধ্যেই আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে নিহত হয়েছেন অন্তত চারজন, আহত হয়েছেন বহু মানুষ। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও টিয়ার গ্যাস ব্যবহার করেছে। অন্যদিকে কর্তৃপক্ষ বলছে, আন্দোলনকারীরাই আগে সহিংসতা শুরু করে। রাজধানী দিল্লি সহ বিভিন্ন রাজ্যে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনাও ঘটেছে। এতে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন। রাজনৈতিক মহল বলছে, এই আন্দোলন আগামী নির্বাচনে বড় ধরনের প্রভাব ফেলতে পারে, কারণ সংরক্ষণ নীতি ভারতের একটি অত্যন্ত স্পর্শকাতর বিষয়। কোটা আন্দোলনের কারণে ভারত জুড়ে যে অস্থিরতা তৈরি হয়েছে, তা আন্তর্জাতিক অঙ্গনেও নজর কেড়েছে। এ বিষয়ে সরকারের পরবর্তী পদক্ষেপ কী হবে, তা এখন সবার নজরে। এ ধরনের আরও জাতীয় ও আন্তর্জাতিক সংবাদ জানতে সাথে থাকুন মুখমঞ্চের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।